দেখো কাজের লোক এসে গেছে। এই ছেড়ে দাও, দাও এটা দাও, দাও, তোমার কিছু করতে হবে না, দাও দাও,
কে বললো কি কর?
ছাড়ো, দিয়ে দাও, ছাড়ো এইটা। মানু কি করবে তুমি ওইটা নিয়ে? মানু দাও, এটা দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও, কিচ্ছু নিতে হবে না, ছাড়ো, কিচ্ছু নেবে না। কি বদমাইশ, আবার ওইদিকে যাচ্ছ মানু? নিয়ে নাও, কি নিয়েছে ওটা, কিছু অন্য খেলনা দাও। হ্যাঁ ওইটা নাও, এদিকে এসো, কই গো, বসো ওখানে বসো। মানু ব্যাস বসে বললো, কিছু একটা মনে হচ্ছে হাতে পেয়েছে। কি পেয়েছে দেখি? কি? বসো, আবার ওই শাকটা নিতে হবে?
তুই কি দিদিকে পাঠাচ্ছি?
দিয়ে দাও, এই দাও তো, দাও, আমার দেরি হয়ে যাচ্ছে, দাও, কিচ্ছু নেবে না তুমি, ওই খেলনাটা নিয়ে খেলা করো। খেলনা নেবে না, খালি ও শাকই চাই। দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
এই
বসে উঠে ওইটা নিয়েই খেলা করো, বুঝেছ? এই যে ম্যাডাম, ম্যাডাম ওইটা নিয়েই খেলা করো।
আবার।
পড়ে যাচ্ছিল। তাই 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 তাই।